টয়লেটের ভিতরে আছেন, এর মধ্যে আজান শুরু হয়ে গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, জবাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা সুন্নাত, সওয়াব হয় এর কারণে। মুয়াজ্জিন আজান দিয়ে যে সওয়াব পায়, যারা জবাব দেয় আজানের জবাব দিয়েও সেরকম সওয়াব আল্লাহ তাআলা তাদেরকে দেন। মুয়াজ্জিনের সমান মর্যাদা না হোক, সওয়াব পায় তাদের মতো। আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিন বললে জবাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে। আমরা অনেকে জানি না এটা। মুয়াজ্জিন যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে, ওইটা শোনার পর কি বলতে হয়? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলতে হয়। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, তখন জবাবে কি বলতে হয়? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহই বলতে হয়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বলবে আযানের শেষে, এখানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই শিক্ষা দিয়েছেন। সহিহ মুসলিম খোলেন, হাদিসের কিতাবগুলো খোলেন, দেখবেন তিনি বলেছেন ইমাম মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, ফাকুলু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন তোমরা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে। এরপরে মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলবে, হাইয়া আলাল ফালাহ বলবে, এই দুই বাক্য যখন বলবে তখন বলবো কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বললে লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন। এরপরে দুরূদ পড়ে আজানের জবাব দিবেন, আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াতিত তাম্মা। নবীজির সুপারিশ পাবেন কিয়ামতের দিনে। মুয়াজ্জিন আজান দিয়ে যে সওয়াব পেয়েছেন সেরকম সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হলো, টয়লেটের মধ্যে থাকা অবস্থায় আজান যদি দেয় তখন কি করব? উত্তর হলো তখন জবাব দিবেন না, কারণ টয়লেটের ভিতরে আল্লাহর নাম নেওয়া মাকরুহ, অনুচিত, আল্লাহর নামের অসম্মান, তখন জবাব দিবেন না। বের হওয়ার পর যদি মুয়াজ্জিনের আজান রানিং থাকে তাহলে এবার আপনি পেছনেগুলা সহকারে বা বাকিগুলো আপনি জবাব দেন এবং দুরূদ পড়ে শেষ করবেন। এরপরে প্রশ্ন হলো, মেসওয়াক ব্রাশ নিয়ে টয়লেটে যাওয়া ঠিক কিনা? মেসওয়াক, ব্রাশ, ওযু এগুলো যথাসম্ভব টয়লেটের বাইরে বেসিনে করবেন। আমাদের দেশে বেশিরভাগ জায়গাতে টয়লেটের বাইরেও ট্যাপ বা বেসিন থাকে কি থাকে না, ওখানে করবেন। যদি কোনো কারণে ওটার ভিতরে করেন, এতে কোনো গুনাহ হবে ব্যাপারটা এরকম না। বিশেষ করে টয়লেটের মধ্যে দুর্গন্ধ থাকে, জীবাণু থাকে, সেখানে আপনি মুখ ঘষাঘষি করছেন, মুখের ভিতরে ঢুকাচ্ছেন, বের করছেন, এটা দেখতেও তো রুচির সাথেও তো যায় না। আজকাল ঘষাঘষি তো পরের কথা, সারাক্ষণ বসে মোবাইল টিপে টিপি হয়, আছে না নাই? এটা কোনো জায়গা হলো? গন্ধ জায়গা, নোংরা জায়গা, তাড়াতাড়ি করে কাজ শেষ করে বাইর হন না। মোবাইল ছাড়া অনেকে আজ যুবক আছে আজকাল মোবাইল ছাড়া টয়লেটেই ঢুকে না, দেখাই যায় টিপতে টিপতে ঢুকে আবার টিপতে টিপতে বাইর হয়। কি পরিমাণ ডাইরেক্ট হয়ে গেছি আমরা চিন্তা করি। এই মোবাইলের আসক্ত আমরা মাতাল কি পরিমাণ হয়েছি যে ডাইরেক্ট হয়ে গেছি, যেখানে সেখানে টিপতে টিপতে যাচ্ছি আসতেছি। এরপরে প্রশ্ন হলো, আমি এক ব্যক্তিকে বেদাত সম্পর্কে সতর্ক করতেছিলাম, কথা প্রসঙ্গে তিনি বললেন, জন্মের পর থেকে দেখতেছি আমার বাবা, দাদা এবং মুরব্বীরাও করে আসতেছে, এখন জানাজার নামাজের পর মুনাজাত না করলে তৃপ্তি আসে না। এখন যদি আল্লাহ আমাকে জাহান্নামে দিয়েও খুশি থাকে তাহলে দেখ, বেদাতের প্রতি এরকম অন্ধবিশ্বাস প্রসঙ্গে ইসলাম কি বলে? বলেন নাউজুবিল্লাহ। ও ভাই, কত বড় কথা, আল্লাহু আকবার। আল্লাহ জাহান্নাম দিলেও দেখ, আহ, অনেকে অনেক আকাম কুকাম করে, খারাপ কাজ করে, আবার কেউ নিষেধ করলে বলে এই কাজ করে যদি আমার জাহান্নামে যাওয়া লাগে তাও যাইতে রাজি আছে। জাহান্নামটা মনে করছে নানার বাড়ি, নানার বাড়ি টাইপ মনে হয় না, যে নানা বাড়ি যাওয়া লাগলেও গেলাম আর কি। আহ, জাহান্নাম সম্পর্কে যদি ন্যূনতম কোনো ধারণা থাকতো, জাহান্নামের কথা শুনলে নবীজি কাঁদতেন, সাহাবা একরাম কাঁদতেন। জাহান্নামের আয়াত যখন পড়তো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তো। আল্লাহর কাছে পানা চাইতেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ, এত ভয়ঙ্কর জায়গা, এত কঠিন শাস্তির জায়গা, যেখানে কোনো মৃত্যু হবে না, শুধু কষ্ট হতে থাকবে, কেউ কারোর থাকবে না, প্রচন্ড কষ্ট সেখানে থাকবে, দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি উত্তপ্ত থাকবে। সেই জাহান্নাম থেকে পানা চাইতেন নবীজি, সাহাবা একরাম। আর মুসলমানের সন্তান কোনো খারাপ কাজ থেকে বাধা দিলে বলে জাহান্নামে যাওয়া লাগলে যাব। তার মানে জাহান্নাম সম্পর্কে তার কোনো সাধারণ ধারণা পর্যন্ত নাই। নামে মুসলমান, মুসলমানের সন্তান হয়ে মুসলমান, সকল মুসলমান, গড়পড়তায় মুসলমান, ইসলাম বুঝে মুসলমান হয় নাই। কোরআন পড়েন অর্থ সহকারে, হাদিস পড়েন অর্থ সহকারে। আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। এ ধরনের কথা মুখ দিয়ে বাইর হয়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, না হলে কবুল হয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে।